শ্রী শ্রী সর্বজনীন সরস্বতী পুজো ও ponchomi mela রঘুনাথপুর তরুণ সংঘ ক্লাব। আর দেখতেই পাচ্ছেন খুবই সকালবেলা কিন্তু চলে আসছি, কারণ আজ রবিবার। আজ রবিবারেই কিন্তু এই সরস্বতী পুজোর ponchomi mela কিন্তু শুভ উদ্বোধন হতে চলেছে। ম্যারাথন দৌড় দিয়ে কিন্তু এই পুজোর আজ উদ্বোধন হতে চলেছে রবিবার ঠিক সকালবেলায়। এখন কিন্তু বাজে প্রায় 8:30 কি 9টা, তবুও দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা কেমন, পুরো কুয়াশাচ্ছন্ন অবস্থা। এরই মধ্যে দিয়ে কিন্তু রঘুনাথপুর তরুণ সংঘ ক্লাবের ponchomi mela উদ্বোধন হতে চলেছে।
সকল প্রতিযোগীদের উদ্দেশ্যে বলছি, প্রতিযোগীদের বলছি, তোমরা সাদা গাড়িতে উঠে পড়ো চেস কার্ডগুলো সংগ্রহ করে।
রঘুনাথপুর তরুণ সংঘ ক্লাবের উদ্দেশ্যে যে ponchomi mela চলছিল সেটারই কিন্তু ম্যারাথন দৌড় হবে। আর ম্যারাথন দৌড়টা কিন্তু রবিবার সকালবেলায় স্টার্ট হয়ে যাচ্ছে এবং ম্যারাথন দৌড়ে কিন্তু অংশগ্রহণকারীরা দেখতে পাচ্ছেন টিকিট সংগ্রহ করছে। ম্যারাথন দৌড়ে যে অংশগ্রহণ করবে সেই জন্য কিন্তু চেস কার্ড দরকার, তো এই হচ্ছে চেস কার্ড।
না, ঘরকে যাইনি এখনো। তুমি কোথায় আছো?
এখানে পুরো সাউন্ড সিস্টেমটা কিন্তু দাদা ভাই সাউন্ড সিস্টেম খুব সুন্দর আশা করছি বাজবে। এবং স্টেজটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ডেকোরেশন করে কিন্তু সাজিয়েছে। দেয়ানচকের হাই স্কুল থেকে কিন্তু ম্যারাথন দৌড়টা হবে, সেই জন্য সকলে কিন্তু প্রতিযোগী সবাই কিন্তু গাড়ি করে চলে গেল, দেখতেই পেলেন।
ফাইনালি কিন্তু ডেস্টিনেশনে চলে আসলো, অর্থাৎ যেখান থেকে ম্যারাথন দৌড়টা স্টার্ট হবে দেয়ানচক স্কুল থেকে আমাদের এখানে পার্শ্ববর্তী কিন্তু গ্রাম, এখান থেকে প্রায় 4 কিলোমিটার দূরে রঘুনাথপুর তরুণ সংঘ ক্লাব। এর সাথে কিন্তু ব্যান্ড পার্টিও চলে আসলো। ওই গাড়িটা যেই গাড়িটা থেকে নামছে ওই গাড়িটা থেকেই কিন্তু ব্যান্ড পার্টি বাজিয়ে বাজিয়ে পুরো মানে প্রতিযোগীদের সাথে কিন্তু আস্তে আস্তে যাওয়া হবে গাড়িয়ে।
পঞ্চমী মেলা প্রাঙ্গণ পর্যন্ত এক ঐতিহাসিক 4 কিলোমিটার ম্যারাথন দৌড়ের মাধ্যমে মেলার শুভ সূচনা, শুভ উদ্বোধন, শুভ আরম্ভ ঘটবে। তাই পথ চলতি যে সকল টোটো গাড়ি, সাইকেল, মোটরসাইকেল রয়েছে, আপনাদের বলবো আপনারা সাবধানে এবং সুষ্ঠুভাবে আপনাদের যানবাহনগুলি নিয়ে যাবেন, যাতে
মেলার কিন্তু শুভ উদ্বোধন হতে চলেছে ঠিক সকাল 10টা রবিবার, দেখতেই পাচ্ছেন। এবারে কিন্তু দেয়ানচক শিশু শিক্ষা নিকেতনের যে মূর্তিগুলো আছে সেগুলোই কিন্তু মালা দেওয়া হবে। কোন দিন কোন প্রোগ্রাম আছে সেটা একটু ভিডিওটা স্টপ করে দেখে নিতে পারেন আপনারা। ম্যারাথন দৌড় তো স্টার্ট হয়ে গেছে দেখতে পেয়েছেন। আর এই স্কুলের সামনে কিন্তু একটা সুন্দর বড় করে সরস্বতী পুজো হয়, সেটাই কিন্তু আপনাদের দিকে একটু শেয়ার করে দিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু প্রতিমা, এখানে কিন্তু অষ্টম প্রহরও হবে ঠিক স্কুলের সামনেই।
তাদের কাছে অনুরোধ, আপনারা একটু সাইড দিয়ে ধীরে সুস্থে পার হবেন, যাতে করে প্রতিযোগীদেরকে কোনোভাবে বাধা বিঘ্ন না সৃষ্টি করে। আমরা ধন্যবাদ, আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি। এবং এটা আমরা গর্বের সঙ্গে জানাই, এই প্রতিযোগিতায় কিছু মহিলা অ্যাথলিটও অংশগ্রহণ করেছিলেন। এরকমই একজন মহিলা অ্যাথলিট, মহিলা প্রতিযোগী প্রবেশ করছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি, আমরা তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। এই খেলাটিতে অংশগ্রহণ করে তারা আমাদেরকে গর্বিত করেছেন, আমাদেরকে আপ্লুত করেছেন। এছাড়াও আরো কয়েকজন মহিলা অ্যাথলিট আসছে, গুটি গুটিতে তারা প্রবেশ করছে এই ক্রীড়ার প্রাঙ্গণে। আমরা করতালির মধ্যে দিয়ে ওনাদেরকে শুভেচ্ছা, ভালোবাসা। চলছে সরস্বতী পুজো এবং পঞ্চমী মেলা 2025 উপলক্ষে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। রঘুনাথপুর তরুণ সংঘ মানে নতুন কিছু, নতুনের ভাবনা, নতুনের চিন্তা। তাই সেই রঘুনাথপুর তরুণ সংঘের দ্বিতীয় আকর্ষণীয় নিবেদন ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় প্রতিযোগী সহ আমরা এই প্রতিযোগীদেরকে অভিনন্দন জ্ঞাপন করছি রঘুনাথপুর তরুণ সংঘের পক্ষ থেকে।
রবিবার ঠিক দুপুর 12টা থেকে সরস্বতী পুজোর যে তিথি আছে ওটা কিন্তু পড়ে যাচ্ছে রবিবার ঠিক 12টা থেকে এবং সোমবার সারাদিন। সেই জন্য কিন্তু এখানে পুজো হবে বলে বামুন ঠাকুর সমস্ত কিছু কিন্তু অ্যারেঞ্জ করে নিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন মেলার সমস্ত কিছু দোকানদানি আস্তে আস্তে বসেই গেছে। এবার সুন্দরভাবে মেলাটা মোটামুটি সোমবারে পুরো কমপ্লিট দেখতে পেয়ে যাবে। আর সোমবারে কিন্তু আমি আর ভিডিও করতে পারবো না, কারণ আমি আর একটু কারণবশত হয়তো আসতে পারবো না, কারণ আমার সোমবার থেকে আবার ডিউটি, ছুটি নেই সরস্বতী পুজোতে। সেই জন্য এখনই যতটা পারলাম আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর মেলাটা কতটা কি বসেছে সেটা এক নজরে দেখে নাও।
यमुना जी तो कारी कारी राधा गोरी गोरी, वृंदावन में धूम मचावे बरसाने री छोरी। रजधाम राधा जी की रजधानी लागे, राजधानी लागे।
বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাও, এবং আশেপাশে অর্থাৎ রঘুনাথপুরের আশেপাশে কেউ যদি ভিডিওটা দেখে থাকো সেটাও কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা একটুও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। এ থেকে আমি একটু উৎসাহ পাবো ভিডিও বানানোর। আর ভিডিও করতে কিন্তু খুবই খুবই কষ্ট হয়, আর খুবই কষ্ট করে কিন্তু আপনাদের সাথে ভিডিওগুলো আমি শেয়ার করে থাকি।